সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার একটা নির্বাচনী জরিপে আসছিলাম যে আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত আসলে ভালো হয়।
আপনি কেন মনে করছেন জামাত আসলে ভালো?
কেন মনে করতেছি এই কারণেই যে আওয়ামী লীগ, বিএনপি সবাই তো ক্ষমতায় আছে, একবার জামাতকে দিয়ে দেখি। জামাত আসলে মা বোনেরা পর্দায় থাকবে, দেশটাও ভালো শাসন চলবে, এই কারণে জামাত দেখতেছি।
আচ্ছা, জামাতে ইসলামী ক্ষমতায় আসলে কোন কোন ক্ষেত্রে উন্নয়ন হতে পারে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় সব ক্ষেত্রেই ভালো হবে, কারণ দুর্নীতি, তারপর চাঁদাবাজি সব কিছুই ইসলামে ঠিক রাখতে পারে।
আপনি কি মনে করেন যে দুর্নীতি হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে?
হ্যাঁ, কমবে, জামাত আসলে কমবে। ইসলাম ধর্ম।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনার সুচিন্তিত মতামতের জন্য। অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।